সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমাদের সাথে আছেন, ভিডিও দেখতেছেন, সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আমি কথা বলছিলাম একটা আপুর সাথে, প্রতিবেদন করবে কয়েকদিন আগে থেকেই যোগাযোগ করছিল আমার সাথে। কেন আসলো প্রতিবেদনে বিস্তারিত ভিডিওতে আলাপ থাকবে, অবশ্যই আপনারা ভিডিওটা কন্টিনিউ করবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপনি? ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাইয়া ভালো আছি।
আপু, আপনি প্রতিবেদনে কেন আসলেন?
ভাইয়া আমি প্রতিবেদনে আসলাম একটা ভালো মনের মানুষ পাওয়ার জন্য, দাদা হেল্প সহযোগিতা করবে, ভালো একটা মনের মানুষের পাশে দাঁড়াবে, এই আর কি, বুঝছেন ভাইয়া?
আচ্ছা, আপনি প্রতিবেদনে আসছেন একটা মনের মানুষ পাওয়ার জন্য, যে আপনাকে হেল্প সহযোগিতা করবে, পাশে এসে দাঁড়াবে, এমন একটা মানুষের জন্য আপনি হচ্ছে প্রতিবেদনে আসছেন না? এখন একটা কথা হচ্ছে কি, গিভ ইন টেক, কিছু পেতে হলে কিছু দিতে হয়। এখন আপনাকে একজনে হেল্প সহযোগিতা করবে, কেন সে হেল্প সহযোগিতা করবে, কিসের জন্য, আপনি তাকে কি দিবেন?
তাকে ভালোবাসা আদর দিয়েই রাখবো যে আমার মনের মানুষ হবে, পাশে দাঁড়াবে। আমার আম্মু আছে, বাবা বিয়ে করে চলে গেছে, আমি অনেক কষ্টে পড়ে প্রতিবেদন হয়েছে। আমার বয়স উনিশ বিশ।
আচ্ছা, আপনার বয়স হচ্ছে উনিশ বিশ, আপনার এখনো বিয়ে হয় নাই?
না না ভাইয়া বিয়ে হয়নি।
যে আপনার পাশে দাঁড়াবে, হেল্প সহযোগিতা করবে, তাকে আপনি ভালোবাসা আদর যত্ন দিয়ে আগলে রাখবেন, মানে তাকে আপনি হচ্ছে বিয়ে করবেন, এই তো?
হুম হ্যাঁ হ্যাঁ, তো একজন দুই জীবন সাথী বানাবো ভাইয়া আমি।
আপনি কি আগে কখনো প্রতিবেদন করছিলেন?
না ভাইয়া।
পড়াশোনা জানেন আপনি?
না জানি আর কি ভাইয়া, বাবা বিয়ে করে চলে গেছে তো পড়ালেখা মনটা করতে পারিনি।
নামাজ পড়তে পারেন? নামাজ পড়েন?
হ্যাঁ হ্যাঁ, পাঁচ ওয়াক্তই নামাজ পড়ি, রোজা থাকি।
রোজা প্রত্যেকদিন রোজা থাকেন?
প্রত্যেক দিন রোজা থাকি না আর কি, রোজার মাসে রোজা থাকি আর কি।
আচ্ছা, নামাজ সব সময় পড়েন না?
সব সময় নামাজ পড়ি।
তাহলে আচ্ছা, ধরেন আপনি একটা যেমন মানুষ চাইলেন, আপনার পাশে থাকলো, সহযোগিতা করলো, এমন একটা মানুষ আপনি পাইলেন। এখন মানুষের বয়স একটু বেশি হইলো, দেখতে কালো হইলো, অথবা আগে বিয়ে করছে বউ নাই এমন হইলো, তাহলে আপনার কোনো অসুবিধা আছে?
সমস্যা নাই ভাইয়া, কোনো সমস্যা নেই। বয়স বেশি আর কমে কোনো ভাত মাত খাবে না, মনের মানুষের পাশে দাঁড়াবে। আমি সেলাই মেশিনের কাজ জানতাম, আমার মেশিন নষ্ট হয়ে গেছে, আমি বাসা বাড়িতে কাজ করি, আম্মুরে নিয়ে অনেক কষ্টে আছি।
আচ্ছা, আপনি হচ্ছে সেলাই মেশিনের কাজ জানতেন, মেশিনটা নষ্ট হয়ে গেছে। আপনি আপনি ঠিক আছেন না আপনিও নষ্ট হয়ে গেছেন?
হুম
আপনি ঠিক আছেন নি?
হ্যাঁ আছি আর কিছু।
আচ্ছা, এখন হচ্ছে আপনার একটা মানুষের দরকার যে আপনার পাশে থাকবে, সহযোগিতা করবে বা জীবন সাথী করবে, বিয়ে শাদী করবে, এমন একটা মানুষ পাইলে আপনি খুশি, এই তো?
হ্যাঁ ভাইয়া।
আগে আর কখনো আপনি প্রতিবেদন করেন নাই?
হ্যাঁ।
আপনি কি আর কিছু বলবেন?
না, দর্শক ভাইরা এটাই বলবো, যেমন আমাকে একটা ভালো মানুষই আমার পাশে দাঁড়ায়, খারাপ মন্তব্য না করে, আমি ভালো মানুষ পাইলেই তারা জীবন সাথী বানায়, আমাকে ভালোই বাসুন, তারা একজন মন দিন।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা এই অ্যাপটি কেন আসছে প্রতিবেদনে সেটা অবশ্যই জেনে গেছেন। এখন আমি হচ্ছে আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি, উনার নাম এবং ঠিকানা এটা আমি আপনাদের মাঝে উপস্থাপনা করতে পারি নাই। এর কারণ হচ্ছে ইউটিউবের গাইডলাইন মানতে গিয়ে ইউটিউবের রুলসে এটা এখন আর দেয় না, এর জন্য ওনার নাম ঠিকানা নিতে পারিনি। আপনারা ওনার কাছ থেকে জেনে নেবেন। আচ্ছা, অনেক সময় নিয়ে আমার সাথে ছিলেন, ভিডিও দেখছেন, এর জন্য জানাই আমার এমএসকে টিভির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এমন ভিডিও পেতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ।